আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনারা যে যেখান থেকে কাছে কিংবা দূরে, দেশ কিংবা প্রবাস থেকে আপনারা যারাই আমার এই ভিডিওটি দেখতে পারতেছেন, আমি সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। এই যে আমার সামনে যেই একটি ঘাস কাটতে দেখতেছেন, এই ঘাসটার নাম হচ্ছে ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাস, গরু ছাগলের একটি প্রিয় ঘাস। এই যে দেখেন, এখানে কিন্তু ঘাসটা কেটে রাখা হচ্ছে কাটিংয়ের জন্য। এই ঘাসটা কিন্তু আপনার মূলত আমাদের বাংলাদেশের বীজ না, এই ঘাসটা মূলত বীজটা হচ্ছে আপনার ইন্দোনেশিয়া থেকে আমাদের বাংলাদেশে এসেছে। দেখেন এই ঘাসটি পাতা প্রচুর পরিমাণে পাতা হয়ে থাকে। তো দেখেন আমি একটি ঘাস আমি আপনাদেরকে দেখাচ্ছি। এই যে দেখেন পাতা কি পরিমাণে পাতা হয়েছে। তারপরে আমি দুটো ঘাস এই পাশে রাখলাম। এই যে দেখেন কি পরিমাণে পাতা হয়েছে, কত সুন্দর। আর এই যে এখান থেকে দেখতে পাচ্ছেন গোড়ার এই যে কাটিং দেখা যাচ্ছে, এগুলোর ভিতরে কিন্তু এরকমই পাতা ছিল। তো এটা হচ্ছে আমরা কাটিংয়ের জন্য রেখেছি দেখে যে এই পাতাটা শুকিয়েছে, এই শুকনো পাতাটাও কিন্তু আপনার গরুতে কিন্তু সম্পূর্ণরূপে খেয়ে থাকে। এই ঘাসটা মূলত নরম, এই ঘাসটা গরু ছাগলকে খাওয়াতে কোনো মেশিনের প্রয়োজন হয় না। এই ঘাসটা কিন্তু গোড়া থেকে কেটে দিলে সম্পূর্ণরূপে খেয়ে থাকে। তো দেখেন ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাসে কোনো বিচি হয় না, এই ঘাসে হয়ে থাকে কাটিং। যদি আপনি এই ঘাসের 4 থেকে 5টি গিটের একটি কাটিং আপনি রোপণ করেন, একটি কাটিং থেকে দেখবেন আপনার 60, 70, 80, 90, 100টি পর্যন্ত চারা কিন্তু আপনার প্রথমে গজিয়ে থাকে। এই যে দেখেন যে কাটিংগুলি রোপণ করি আমরা, সেই কাটিংয়ের দৃশ্যটা আপনারা দেখেন। এই যে দেখেন কাটিং, এই যে দেখেন সেই কাটিং, এই কাটিংটা কিন্তু খুবই ভালো মানের একটি কাটিং, উন্নত মানের কাটিং। দেখেন শিকড়যুক্ত কাটিং, এতটাই ভালো। দেখেন গিটগুলি খুবই কাছাকাছি, আর পাতাটা দেখেন কত সুন্দর পাতা। এই ঘাসটাই কিন্তু আপনার অরিজিনাল ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাস। এই যে দেখেন এখানে কিন্তু প্রচুর পরিমাণে জমি রয়েছে, সেই জমিটার মধ্যে আমরা এই ঘাসটি রোপণ করেছি। এই যে দেখেন এখানে যেই জমিটা দেখতে পারতেছেন, পাতা প্রচুর পরিমাণে পাতা, তবে ঘাসটা দেখেন কত সুন্দর ঘাস। এই ঘাস যদি আপনি গরু ছাগলকে খাওয়াতে পারেন, তাহলে কিন্তু আপনি গরু কিংবা ছাগল পালেন, যেটাই পালন করেন না কেন আপনার খামারে, আপনি কিন্তু খুব সহজে আপনি আপনার খামারে সফলতা অর্জন করতে পারবেন।
দেখেন, ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাসটি বর্তমান বাজারে বাংলাদেশের সেরা ঘাস হিসেবে পরিচিত। ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাস রসালো স্বাদযুক্ত একটি ঘাস। এই ঘাসটি গরু ছাগলের জন্য অত্যন্ত একটি পুষ্টিকর ঘাস। এই ঘাসটিতে আপনার 22 থেকে 25% প্রোটিন রয়েছে। তো আপনারা যদি এই ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাসের যদি কাটিং আপনারা সংগ্রহ করতে চান তাহলে আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমরা এই ঘাসের কাটিং সারা বাংলাদেশে সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আমরা ডেলিভারি দিয়ে থাকি। তো আপনি যে যেখান থেকে আমার এই ভিডিওটি আপনারা দেখতে পারতেছেন, আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।